হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের সামনে আবার চলে এসেছি নতুন একটা মজাদার ভিডিওর সাথে, এসকে স্যারের সাথে, নতুন কিছু জানার সাথে, নতুন কিছু শেখার সাথে। আজকে তোমাদের সাথে যে টপিকটি নিয়ে আমি ডিসকাশন করব সেটা হচ্ছে ভূগোল বা জিওগ্রাফির অতি গুরুত্বপূর্ণ একটা টপিক, যার নাম হলো আহ্নিক গতি। এই আহ্নিক গতি টপিকটিকে আমরা পাবো স্কুল সিলেবাসের নবম শ্রেণীর মধ্যে, একাদশ শ্রেণীর মধ্যে, এছাড়াও প্রতিযোগিতামূলক পরীক্ষার বিভিন্ন সেগমেন্টের ক্ষেত্রে আমরা কিন্তু এখান থেকে একাধিক প্রশ্ন দেখা যায় বারে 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 রিপিটেশন হয়েছে। তো চলো দেখে নেওয়া যাক সেই আহ্নিক গতিকে এবং ডিটেলসে জানা যাক সেই আহ্নিক গতি সম্পর্কে। প্রথমে আমরা জানবো যে আহ্নিক গতি কাকে বলে। What do you mean by rotation of earth? তাহলে এর অ্যান্সার হবে পৃথিবী তার মেরুরেখার উপর বা মেরুদণ্ডের উপর নিজের চারিদিকে ঘুরছে এবং এই নিজের চারিদিকে ঘুরতে সময় নিচ্ছে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড। পৃথিবীর এই গতিকেই বলা হয় আহ্নিক গতি। তাহলে বেসিক্যালি যদি পৃথিবীর গতিকে আমরা ভাগ করি, ডিফাইন করি, তাহলে পৃথিবীর গতি হচ্ছে দুই ধরনের। The earth has two type of motion. One, the rotation of earth, that means আহ্নিক গতি। Another, the revolution of earth, that means বার্ষিক গতি। তাহলে আমরা জানবো কোনটাকে? আহ্নিক গতিকে। তাহলে আহ্নিক গতি কাকে বললাম না, পৃথিবী যে গতির জন্য তার মেরুরেখার উপর চারিদিকে এক পাক প্রদক্ষিণ করে এবং প্রদক্ষিণ করতে সময় নেয় তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড। পৃথিবীর এই গতিকেই বলা হয় আহ্নিক গতি। এই যে আহ্নিক গতিকে আমরা দেখছি, সেই আহ্নিক গতির জন্য কিন্তু অনেক পরিবর্তন হয়। আমরা এই যে আবহাওয়ার পরিবর্তন দেখতে পাচ্ছি, সবচেয়ে বড় কথা দিন রাত্রি দেখতে পাচ্ছি, উত্তাপের পার্থক্য দেখতে পাচ্ছি, বায়ু প্রবাহ দেখতে পাচ্ছি, সমুদ্র স্রোত দেখতে পাচ্ছি, জোয়ার ভাটা দেখতে পাচ্ছি। এই সব কিছুই কিন্তু আহ্নিক গতির ফলাফলের মধ্যে। তাহলে খুব সহজভাবে সরলভাবে আমরা জানবো সেই আহ্নিক গতির ফলাফলগুলিকে, অর্থাৎ আহ্নিক গতির ফলে কি কি হয়, আহ্নিক গতির ফলাফলগুলো কি কি। তো চলো দেখে নেওয়া যাক সেই আহ্নিক গতির ফলাফলগুলো কি কি হয়ে থাকে। তো প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে দিন ও রাত্রি। আহ্নিক গতির প্রথম ফলাফল, the first result of the rotation of earth, that is day and night, দিন ও রাত্রি। তাহলে দিন ও রাত্রি হচ্ছে কি করে?
সাপোজ মনে করলাম এটা হচ্ছে আমার এই হাতটা হচ্ছে সূর্য, পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে, এটা বার্ষিক গতির জন্য। কিন্তু পৃথিবী নিজের অক্ষরেখার চারিদিকে ঘুরছে, এই ঘটনাটা আহ্নিক গতির জন্য। তাহলে পৃথিবী ঘুরছে বলেই পৃথিবী ঘুরতে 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 যে অংশটা যখন সূর্যের সামনে আসছে সেই গোলার্ধে তখন সূর্যের রশ্মি পড়ছে, অর্থাৎ সেই গোলার্ধে তখন দিন হচ্ছে। এবং ঠিক তার উল্টো দিকের গোলার্ধে অপোজিট হেমিস্ফিয়ার, সেখানে কিন্তু সূর্যের আলো পৌঁছাতে পারছে না, ফলে সেখানে কি হচ্ছে, সেখানে রাত্রি সংঘটিত হচ্ছে। তাহলে পৃথিবী ঘুরছে বলেই না এই দিন ও রাত্রিটা সংঘটিত হচ্ছে। যদি পৃথিবী না ঘুরতো তাহলে কি এই দিন রাত্রি সংঘটিত হতো? একদমই কিন্তু হতো না। আর এই পৃথিবী ঘুরছে কার জন্য? পৃথিবীর আহ্নিক গতির জন্য। তো এটা হলো পৃথিবীর আহ্নিক গতির সবচেয়ে প্রধান ফলাফল। দ্বিতীয় নাম্বার ফলাফলে আমরা যাব বায়ু প্রবাহ এবং সমুদ্র স্রোতের গতিবিক্ষেপ ও দিক পরিবর্তন। তো এক্ষেত্রে বায়ু প্রবাহ এবং সমুদ্র স্রোতের গতিবিক্ষেপ বা দিক পরিবর্তন কিভাবে হয়? এক্ষেত্রে একজন বিখ্যাত বিজ্ঞানীর নাম বা ভূতাত্ত্বিকের নাম আমাদের মাথায় আসে। সেই নামটা কি? সেটা হচ্ছে ফ্যারেল। তো সেই ফ্যারেল, বিজ্ঞানী ফ্যারেল আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে একটি সূত্র আবিষ্কার করলেন। সেই সূত্রতে কি বলছেন? সেই সূত্রতে বলছেন যে বায়ু উচ্চচাপ থেকে নিম্ন চাপের দিকে যাওয়ার সময় উত্তর গোলার্ধের ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধের বাম দিকে সামান্য একটু বেঁকে প্রবাহিত হয়। তার এই যে সূত্রটি, এই সূত্রটি ফ্যারেলের সূত্র নামে পরিচিত। তো এই আহ্নিক গতির কারণে বায়ু প্রবাহ এবং এই সমুদ্র স্রোতের গতিবিক্ষেপ কিন্তু ঘটে। অর্থাৎ বায়ু সোজাসুজি, সাপোজ মনে করলাম এটা হচ্ছে ইস্ট ডাইরেকশন, এটা হচ্ছে ওয়েস্ট ডাইরেকশন, অর্থাৎ এটা হচ্ছে পূর্ব দিক, এটা হচ্ছে পশ্চিম দিক। বায়ু সোজাসুজি এইভাবে না যেয়ে একটু বেঁকে এইভাবে প্রবাহিত হচ্ছে। তো এই যে বেঁকে যাচ্ছে উত্তর গোলার্ধের ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধের বাম দিকে, এটা কিন্তু ঘটছে আহ্নিক গতির জন্য। যদি আহ্নিক গতি না থাকতো তাহলে এই বায়ু প্রবাহ বা সমুদ্র স্রোতের কোন রকম কোনো গতিবিক্ষেপ ঘটতো না। আর এটা এই বিজ্ঞানী ফ্যারেল খুব সুন্দরভাবে আমাদের সামনে তুলে ধরেছেন এবং প্রমাণ করেছেন। তো এটা কিন্তু ঘটছে আহ্নিক গতির জন্য। পরবর্তী ফলাফলে আমরা যাব যে আহ্নিক গতির অপর আরেকটি গুরুত্বপূর্ণ ফলাফল কি? না, আহ্নিক গতির অপর আরেকটি গুরুত্বপূর্ণ ফলাফল হচ্ছে জোয়ার ভাটা। সেই জোয়ার ভাটাটা কি? না, জোয়ার ভাটা হচ্ছে পৃথিবী যেহেতু ঘুরছে, পৃথিবী ঘুরতে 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 পৃথিবীর যে অংশ যখন চাঁদের সামনে আসছে, ঘোরার কারণে সূর্যের সামনে তো আসছেই, এমনকি যখন চাঁদের সামনে আসছে তখন চাঁদের আকর্ষণ শক্তির কারণে পৃথিবীর সেই অংশের যে জলরাশি, সেই অংশের জলরাশিকে চাঁদ নিজের দিকে টানতে চেষ্টা করছে, ফলে সেই অংশের জলরাশি ফুলে ফেপে উঠছে। এই জলরাশির ফুলে ফেপে ওঠার ঘটনাকে আমরা বলি জোয়ার। ঠিক উল্টো দিক থেকে যদি আমরা দেখি, চাঁদের বিকর্ষণ শক্তির কারণে, অর্থাৎ যেখানে চাঁদের আকর্ষণ শক্তি কাজ করছে না, সেই চাঁদের বিকর্ষণ শক্তির কারণে কি হয় না, একদিকে জলরাশি যেমন ফুলে ফেপে উঠছে, তেমনি অপরদিকে জলরাশির অবনমন ঘটছে, অর্থাৎ নিচের দিকে নেমে যাচ্ছে। তো এই যে জলরাশি নিচের দিকে নেমে যাচ্ছে, সেই জলরাশির নিচের দিকে নেমে যাওয়ার ঘটনা বা এই জলরাশির অবনমনের ঘটনাকে বলা হয় ভাটা। তাহলে এই জোয়ার ভাটা ঘটছে কেন? পৃথিবী ঘুরছে বলে। জোয়ার ভাটা ঘটছে কেন? এক কথায় যদি আমি এর উত্তর বলি, অ্যান্সার হবে অবভিয়াসলি পৃথিবী ঘুরছে বলে। আর পৃথিবী ঘুরছে কার জন্য? আহ্নিক গতির জন্য। যদি আহ্নিক গতি না থাকতো পৃথিবী কিন্তু ঘুরতো না, ফলে পৃথিবী সূর্যের সামনেও আসতো না, ফলে পৃথিবী চাঁদের সামনেও আসতো না। এই ঘুরছে বলেই সূর্যের সামনে আসছে বা চাঁদের সামনে আসছে, ফলে আকর্ষণ শক্তি ক্রিয়াশীল হচ্ছে। আর এই আকর্ষণ শক্তি ক্রিয়াশীল হওয়ার জন্য এই জোয়ার ভাটা বা টাইড, এই যে কনসেপ্টটাকে আমরা দেখছি, জোয়ার ভাটার ইংরেজি হচ্ছে টাইড, সেই টাইডটা কিন্তু সংগঠিত হচ্ছে। এরপর যাবো আমরা পরবর্তী আরেকটি গুরুত্বপূর্ণ ফলাফলে আহ্নিক গতির। সেই গুরুত্বপূর্ণ ফলাফলটা কি না, উদ্ভিদ জগৎ এবং প্রাণী জগতের সৃষ্টি। এটা কি বললেন স্যার? আহ্নিক গতির জন্য উদ্ভিদ জগৎ এবং প্রাণী জগতের সৃষ্টি? ইয়াস, আহ্নিক গতির জন্য উদ্ভিদ জগৎ এবং প্রাণী জগতের সৃষ্টি হয়ে যাচ্ছে। কি করে হচ্ছে? আহ্নিক গতির জন্যই তো পৃথিবী চারিদিকে ঘুরছে নিজের অক্ষরেখার উপর। ফলে কি হচ্ছে, পৃথিবীর যে গোলার্ধে সূর্যালোক পড়ছে সেই গোলার্ধে গাছ মানে সবুজ উদ্ভিদ সূর্যালোকের উপস্থিতিতে পাতার মেসোফিল কলার কোষে সেখানে কি করছে, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় বা ফটোসিনথেসিস প্রক্রিয়ায় খাদ্যস্থ স্থৈতিক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করছে এবং খাদ্য উৎপাদন করছে। তাই আমরা কি বলি, পাতাকে গাছের রান্নাঘর বলি। তো এটা ঘটছে কিসের উপস্থিতিতে? সূর্যালোকের উপস্থিতিতে। যদি সূর্যালোক না থাকতো তাহলে কি গাছ খাদ্য উৎপাদন করতে পারতো? পারতো না। আর আমরা কি সবাই তো পরজীবী, ম্যাক্সিমাম প্রাণী কি পরজীবী, অর্থাৎ খাদ্যের জন্য অন্যের উপর নির্ভরশীল। তাহলে স্বাভাবিকভাবে আমরা তো বা পরজীবী উদ্ভিদ তো কোনো খাদ্য উৎপাদন করতে পারে না। তাহলে খাদ্য উৎপাদন কারা করে? সবুজ উদ্ভিদরা করে। এই সবুজ উদ্ভিদ খাদ্য উৎপাদন তখনই করতে পারবে যখন সূর্যালোক বা তাপ পাবে তারা।
আর সেটা যদি আহ্নিক গতি না থাকতো পৃথিবী কি কখনো ঘুরতো? কখনো ঘুরতো না। ফলে সূর্যালোক কি আসতো? কখনো আসতো না। ফলে সেখানে খাদ্য উৎপাদন কি হতো? কখনো হতো না। তাহলে উদ্ভিদ জগৎ আর প্রাণী জগতের সৃষ্টি কিভাবে হতো? কোনোভাবেই হতো না। তাহলে এই আহ্নিক গতি আছে বলেই উদ্ভিদ জগৎ এবং প্রাণী জগতের সৃষ্টি হয়ে আছে। আর তার কারণেই এই উদ্ভিদ চক্র প্রাণী চক্র কিন্তু সুন্দরভাবে গড়ে উঠেছে, বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম সুন্দরভাবে কিন্তু গড়ে উঠেছে। এরপর আমরা আসবো অন্য আরেকটি গুরুত্বপূর্ণ ফলাফলের, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, দেখতে গেলে খুব ছোট মনে হয় কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে সময় গণনা, the calculation of the time. তাহলে আহ্নিক গতির জন্য আমরা কিভাবে সময় গণনা করতে পারি? আহ্নিক গতির জন্য একটা আহ্নিক গতি কমপ্লিট করতে পৃথিবী সময় কত নেয়? তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড, মানে প্রায় চব্বিশ ঘন্টা। প্রতিটি ঘন্টাকে আমরা ষাট মিনিটে ভাগ করছি, প্রতিটি মিনিটকে আমরা ষাট সেকেন্ডে ভাগ করছি। এতে কি হচ্ছে, আমরা এক্সাক্ট নির্ভুলভাবে সময়কে গণনা করতে পারছি। যদি আহ্নিক গতি না থাকতো তাহলে আমরা এই সময়কে গণনা করতে পারতাম? কখনোই গণনা করতে পারতাম না। তাহলে এই আহ্নিক গতির জন্য কিন্তু আমরা সময় গণনা করতে পারছি, যেটা হচ্ছে আহ্নিক গতির অন্য এক গুরুত্বপূর্ণ ফলাফল। তো স্টুডেন্টস, আজকে আমরা দেখলাম এই আহ্নিক গতির ফলাফল, এটি খুব গুরুত্বপূর্ণ। তোমরা আশা করছি সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। যদি কেউ বুঝতে না পারে এবং যদি এই আহ্নিক গতি নিয়ে তোমাদের কোনো রকম কোনো ডাউট বা কোনো কোশ্চেন কিছু থেকে থাকে, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও। আমি তোমাদেরকে যথাযথ ভিডিও দিয়ে তোমাদেরকে অবশ্যই তোমাদেরকে উত্তর আমি জানিয়ে দেবো। আর খুব ভালো করে পড়ো। পরের ক্লাসে তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কিছু শেখার সাথে, নতুন কিছু জানার সাথে, এসকে স্যারের সাথে।